virat kohli এক বিস্ময়কর চরিত্র। মাঠে তার আগ্রাসন যেমন প্রতিপক্ষের মনে ভয় ধরায়, তেমনি মাঠের বাইরে তার বিনয় কোটি হৃদয় জয় করে। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর উৎসবের মধ্যেই বিরাট কোহলির এক উষ্ণ মুহূর্ত সকলের মন ছুঁয়ে গেছে। ফাস্ট বোলার মোহাম্মদ শামির মায়ের পা ছুঁয়ে আশীর্বাদ নিয়েছেন তিনি। যখন গোটা দল ট্রফি জয়ের আনন্দে মেতে উঠেছে, তখন কোহলি গিয়ে শামির মায়ের সঙ্গে দেখা করেন। সশ্রদ্ধ ভঙ্গিতে তার পা ছুঁয়ে শুভকামনা নেন, পরিবারের সঙ্গে ছবি তোলেন। যখন আগ্রাসন দেখানোর প্রয়োজন তখন তিনি প্রথম সারিতে থাকেন, আবার যখন বিনয়ের প্রয়োজন তখনও তিনি দৃষ্টান্ত স্থাপন করেন। এটাই তো কোহলি।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
এটা একই সাথে ভারতীয় সংস্কৃতির প্রতীকও বটে। এটা শুধুমাত্র একটা প্রথাই নয়, পারিবারিক শিক্ষাও বটে। মানসিকভাবে এটি এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মের মধ্যে সেতু বন্ধন তৈরি করে, সম্পর্কের ভিতকে করে তোলে মজবুত, আরও দৃঢ়। এর মাধ্যমে পারিবারিক বন্ধন যেমন দৃঢ় হয়, তেমনি তরুণ প্রজন্মের মধ্যে শ্রদ্ধাবোধ ও কৃতজ্ঞতার অনুভূতি গড়ে ওঠে। কোহলি এখানেও তরুণদের জন্য আদর্শ হতে পারেন। কে বলবে, মাঠে যখন খেলতে নামেন তখন প্রতিপক্ষকে এক বিন্দুও ছাড় না দেওয়ার মানসিকতা নিয়ে নামেন এই গ্রেট। রুহুল ইসলাম রনি, Khela71।